আগে থেকেই দলে আছেন চার ব্রাজিলিয়ান, এবার তাদের সঙ্গে যুক্ত হচ্ছেন আরও তিনজন। ট্রান্সফার মার্কেটে এবার ব্রাজিলিয়ান তরুণদের দিকে চোখ নটিংহ্যামের, সেটাও আবার একই ব্রাজিলিয়ান ক্লাব থেকেই নিতে চায় ইপিএল এর এই ক্লাবটি। The Atletico, New York Times, Sky Sports সহ একাধিক বড় বড় গণমাধ্যম এই সংবাদ প্রকাশ করেছে। তিন ব্রাজিলিয়ান ফুটবলারের দিকে ইপিএল এর ক্লাব নটিংহ্যাম ফরেস্টের চোখ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
নাম্বার নাইন সমস্যা মেটাতে ব্রাজিল দলে পেয়েছিলেন সুযোগ, সেখানে খুব খারাপ করেননি ইগোর জেসুস। ব্রাজিলের হয়ে গোল ও অ্যাসিস্ট পেয়েছেন, ব্রাজিলকে গুরুত্বপূর্ণ পয়েন্ট এনে দিয়েছেন বিশ্বকাপ বাছাই পর্বে। যে পয়েন্ট না পেলে হয়তো বিশ্বকাপ বাছাই পর্ব থেকেই বাদ পড়তে পারতেন ব্রাজিল দল। এছাড়া ব্রাজিলিয়ান লিগে ক্লাবের হয়ে চ্যাম্পিয়ন হন ইগোর জেসুস। এবার এই ইগোরের দিকে নজর ইংলিশ ক্লাব নটিংহ্যামের। গত আসরে তেরো গোল অ্যাসিস্ট করা ইগোরের মাঝে পেয়েছেন সাত গোল ও এক অ্যাসিস্ট। ফলে এই স্ট্রাইকারের দিকে নজর নটিংহামের। তবে বোটাফোগোতে খেলা শুধু জেসুসের দিকে নজর নয়, ইপিএলের ক্লাবের নজর আছে একই ক্লাবের আরও দুই খেলোয়াড়ের দিকে। গত আসরে ব্রাজিলিয়ান লিগ সিরিয়ায়ের শিরোপা জয় করে বোটাফোগো। এই দল থেকে লুইস হেনরিক, থিয়াগো আলমাদা যান ইউরোপের বড় বড় ক্লাবে। এবার সেই ধারায় ব্রাজিলিয়ান খেলোয়াড়দের দিকে নজর নটিংহামের। সেখানে ইগোর ছাড়া তাদের আগ্রহে আছেন দুই ডিফেন্ডার। বোটাফোগোর বিশ বছরের সেন্টার ব্যাক কুনহাকে ঘিরে আগ্রহ তাদের। ফেব্রুয়ারি মাসে নেইমারের ক্লাব সান্তোস থেকে বোটাফোগোতে আসে কুনহা। ছয় ফুট পাঁচ ইঞ্চি উচ্চতার ডিফেন্ডার কুনহা, ফলে তার উচ্চতা ও পারফরম্যান্সে তাকে মূল দলে করেছে নিয়মিত। এছাড়া ব্রাজিলের বয়সভিত্তিক দলে দারুণ পারফরম্যান্স করে যাচ্ছেন কুনহা। এর আগে ব্রাজিলিয়ান লিগ থেকে মুরিলোকে দলে নেয় নটিংহাম ফরেস্ট। এই সেন্টার ব্যাককে নিয়ে নটিংহামের সফলতার কথা সবাই জানে। সেন্টার ব্যাক পজিশনে ব্রাজিলের মোরতা আছে তাদের দলে, সেই সাফল্য ধারা থেকেই এবার কুনহার দিকে নজর তাদের। কুনহা ছাড়াও তাদের আগ্রহে আছে লেফট ব্যাক কুয়াবানো। তেইশ ম্যাচে দুই গোল ও তিন অ্যাসিস্ট, গত আসরে করেছেন চার গোল ও দুই অ্যাসিস্ট। গ্রেমিও থেকে এসে নিজেকে মেলে ধরেছেন কুয়াবানো। শুধু নটিংহাম নয়, ইপিএলের আরেক ক্লাব ব্রাইটনের আগ্রহের কেন্দ্র আছেন এই লেফট ব্যাক। এই বোটাফোগোর ত্রয়ী নটিংহামে যাওয়ার খবর প্রকাশ করেছে Daily Mail, the Athletic, Sky Sports সহ বড় বড় গণমাধ্যম। আগামী আসরে কনফারেন্স লিগের জন্য কোয়ালিফাই করেছে নটিংহাম। দলের সফলতায় তাদের অবদান রেখেছে দলে থাকা চার ব্রাজিলিয়ান। এবার তাদের সাফল্য দেখে আরও ব্রাজিলিয়ান দলে নেওয়ার কথাই যেন ভাবছে এই ক্লাবটি। এবার দেখা যাক শেষ পর্যন্ত আর কয়জন ব্রাজিলিয়ান যান এই ক্লাবে।